পঞ্চগড় সদর উপজেলার সীমান্ত এলাকা দিয়ে নারী পুরুষ শিশুসহ ২৩ জনকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ১৩ই আগস্ট সকালে পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের ঘাগড়া বড়বাড়ি বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকা থেকে নারী পুরুষ ও শিশুসহ ২৩ জনকে আটক করে নীলফামারী ৫৬ বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা। জানা গেছে, মঙ্গলবার দিনগত গভীর রাতে ভারতীয় বিএসএফ তাদের পুশইন করে। পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের ঘাগড়া বড়বাড়ি বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকা থেকে সকালে পুশইন করা ১৩ জন নারী, ৯ জন পুরুষ ও একজন শিশুকে আটক করে নীলফামারী ৫৬ বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা। আটকের পর তাদের পঞ্চগড় সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। আরও জানা গেছে, আটককৃতরা দীর্ঘদিন ধরে ভারতে অবস্থান করে আসছিলেন। সম্প্রতি তাদের ভারতীয় পুলিশ আটক করে বিএসএফের হাতে তুলে দেয়। পরে বিএসএফ পঞ্চগড়ের ঘাগড়া বড়বাড়ি সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশে পুশইন করে। আটককৃতরা বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, নড়াইল ও নীলফামারী জেলার বাসিন্দা বলে জানা গেছে। তারা দীর্ঘদিন ভারতে বোম্বে শহরে বিভিন্ন বাসা বাড়িতে কাজ করত বলে জানায়। পঞ্চগড় সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, পরিচয় নিশ্চিত করা সহ পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করে সঠিক পরিচয়ের মাধ্যমে তাদের হস্তান্তর করা হবে।
পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাষা সীমান্ত দিয়ে বড়বাড়ি বিওপির আওতায় আজ আমরা ২৩ জন বাংলাদেশি নাগরিককে ভারত থেকে পুশিন অবস্থায় পেয়েছি। এর মধ্যে ১৩ জন নারী, ৯ জন পুরুষ, আরেকজন শিশু আছে। আমরা তাদের নাম ঠিকানা যাচাই করছি এবং নাম ঠিকানা যাচাই সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আপাতত তাদের স্থানীয় প্রশাসনের সহায়তায় নিরাপদ আশ্রয় রাখার ব্যবস্থা গ্রহণ করছি।